নমস্কার। আপনি যদি সত্যিতেই শ্রী গণেশজির ভক্ত আছেন, তাহলে আপনাদেরকে আমি এমন একটা উপায় বলবো, সেটা করে সারা জীবন সুখী থাকবেন। ছোট্ট উপায়, গণেশজির পুজো। গণেশ চতুর্থীর দিন কি করবেন, একটা সুপুরি নেবেন, গোটা সুপুরি নিয়ে ভালো করে মণি সুতো দিয়ে ওটাকে ভালো করে পেঁচিয়ে দেবেন, আর সেটা হয়ে গেল গণেশ সুপুরি। এবার সেটাকে রাখার পদ্ধতি কি আছে, একটা ছোট্ট লাল কাপড় নেবেন, তাতে আতপ চাল, গোবিন্দভোগ চাল, মানে যে কোনো চাল নিতে পারেন, সেটাকে ভালো করে হলুদ দিয়ে মাখিয়ে নিন। সেটাকে মাখিয়ে নিয়ে একটা মণ্ড করুন, মণ্ডের উপরে সেই সুপুরিটা রাখুন, গণেশ সুপুরি, সেই যেটা বললাম গণেশ সুপুরি রেখে বক্রতুণ্ডায় হুম মন্ত্র 108 বার পাঠ করুন, আর তার মধ্যে ধূপধুনো দিয়ে 21টা দুর্বা লাল সুতোতে বেঁধে অর্পণ করুন। আপনি তারপরে যখনই আপনার প্রয়োজন হবে, সেটা যখন পুজো হয়ে গেল, তারপরে সেই সুপুরিটা পরের দিন তুলে নেবেন, নিজের পকেটে রেখে দিন। যেখানে যাচ্ছেন, যে কাজে যাচ্ছেন, সাথে করে নিয়ে যান, আবার এসে আপনি যথারীতি রেখে দিন। মানে এই কাজটা করে কত যে সুফল হবে আপনি কল্পনা করতে পারবেন।